আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমা চলে এসেছি আপুদের জন্য কিছু অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে। তো আজ আমি আপুদেরকে ভেজিটেবল ডায়ের উপরে কিছু সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো চারটা ডিজাইনের। তো দেখানোর আগে যেটা বলবো, যে সমস্ত আপুরা আমার ভিডিওটি দেখছো, তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবে এবং যে সমস্ত আপুরা ফেসবুক পেজ থেকে দেখছো তোমরা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবে। এতে করে প্রতিনিয়ত আমি তোমাদের জন্য যত নিত্য নতুন ড্রেসের আপডেট নিয়ে আসবো সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শাড়ি কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমেই আমি আপনাদেরকে যে শাড়ির কালেকশনটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ এবং মেরুনের কালার কন্ট্রাস্ট শেডের ভিতরে হবে। খুবই সুন্দর একটি শাড়ি, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝার সুবিধার্থে। তবে যেটা প্রথমে দেখাবো এটা কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটি শাড়ি। এই যে দেখো, এখানে কিন্তু সিল দেওয়া আছে। খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল একটি শাড়ি, 100% এক্সপোর্ট কোয়ালিটি শাড়ি এটা। তো আমি এখন শাড়ির ভেতরের জমিনটা তোমাদেরকে হালকা পাতলাভাবে দেখিয়ে দিচ্ছি, এতে করে বুঝতে সুবিধা হবে। এই যে এটা হচ্ছে ভেতরের জমিনের অংশটা, পুরো জমিনে কিন্তু এই একই ডিজাইনটা থাকবে এবং পাড়ের অংশটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এই যে এটা হচ্ছে পাড়ের অংশটা, পাড়ের ডিজাইনটা এমন আসবে, খুবই চমৎকার কিন্তু। এবং কোয়ালিটি দেখো কত সুন্দর। এই শাড়িটা যে সমস্ত আপুদের কাছে ভালো লাগছে, যদি নিতে আগ্রহী থাকো তো এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে এতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটাতে যোগাযোগ করে তোমরা অর্ডার কনফার্ম করে ফেলতে পারবে। তো এটা হচ্ছে আঁচলের অংশটা, খুবই সুন্দর একটি আঁচল এবং আঁচলে দেখো সুতার টার্সেল লাগানো আছে। এটা কিন্তু তোমার শাড়ির সঙ্গে অ্যাডজাস্ট করা, সুতাটা আলাদা নয়, আলাদাভাবে লাগানো নয়, এটা শাড়ির সঙ্গে অ্যাডজাস্ট। খুবই চমৎকার একটি শাড়ি। তো এটার সঙ্গে ব্লাউজ পিস আছে, রানিং ব্লাউজ পিস সহই শাড়িটা পাবে। তো আমি এখন ব্লাউজটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা কিন্তু অ্যাশ কালারের হবে, খুবই চমৎকার একটি ব্লাউজ পিস। তো এই শাড়িটি যে সমস্ত আপনাদের কাছে ভালো লাগছে দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবে। খুবই চমৎকার এবং খুবই আরামদায়ক শাড়ি, তোমরা নিলে বুঝতে পারবে যে আসলে কতটা ভালো একটি শাড়ি, এটা কত চমৎকার একটি শাড়ি এবং খুবই আরামদায়ক। 100% এক্সপোর্ট কোয়ালিটি, প্রতিটা শাড়ি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি শাড়ি। তো এটা হচ্ছে আরেকটি কালার, খুবই চমৎকার একটি কালার এবং ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা যার পছন্দ হবে এটা নিয়ে নিতে পারো তোমরা। তবে এক্ষেত্রে বলবো তোমরা নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারো। এটা হচ্ছে এই শাড়ির আঁচলটা, খুবই চমৎকার একটি আঁচল এবং প্রতিটা শাড়ি কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আমি বারবার বলে দিচ্ছি এবং খুবই কোয়ালিটিফুল একটি শাড়ি। ভেজিটেবল ডায়ের উপরে প্রতিটা শাড়ি অসম্ভব আকারের সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এবং খুবই খুবই ডিমান্ডিং শাড়িগুলো। এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি ব্লাউজ পিস দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এটা আরেকটি কালার এবং আরেকটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন এবং খুবই সুন্দর একটি কালার, কালার কন্ট্রাস্টটা অসাধারণ। এই শাড়িটাও কিন্তু অসম্ভব আকারের সুন্দর, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট, খুবই চমৎকার। এবং এই শাড়ির যে ফেব্রিক এগুলো কিন্তু আসলে এত বলে বোঝানোর মতো কিছুই না। এই সমস্ত শাড়ি যে সমস্ত আপুরা ব্যবহার করে তারা জানে যে আসলে কতটা কোয়ালিটিফুল শাড়ি এগুলো, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, আঁচল এবং পাড়ের কালার এক হবে এবং ভেতরের জমিনের কালারটা তোমার প্যারট কালার হবে। তো এই শাড়ির ভেতরের জমিনটা যেটা সেটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে ভেতরের জমিনের অংশ, পুরো শাড়িতেই কিন্তু এইভাবে তোমার ডিজাইনটা থাকবে। তো এই শাড়িটা যে সমস্ত আপনাদের কাছে ভালো লাগছে নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। তো লাস্ট আরেকটি ডিজাইন এবং আরেকটি কালার আছে, সেটাও অনেক সুন্দর, আমি তোমাদেরকে ওটা দেখিয়ে ভিডিওটি শেষ করব।
তবে তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তোমরা অবশ্যই কিন্তু পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখবে। এতে করে কি হবে, প্রতিনিয়ত আমার প্রত্যেকটা ড্রেসের আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। শাড়ি অথবা ড্রেস যাই হোক না কেন প্রতিটা ভিডিও আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই শাড়িটাও কিন্তু খুবই চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি শাড়ি, খুবই সুন্দর, কালার কন্ট্রাস্টটাও অনেক সুন্দর এবং শাড়িটা খুবই চমৎকার। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। তো তোমরা সবাই ভালো থাকবে। যারা ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবে, ভালো থাকবে সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, আল্লাহ হাফেজ।